আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা হলো। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক ভাই, আজকে আপনাদেরকে কয়েকটা জ্যাক গাড়ি দেখাইতেছি, সিভিল শু, খাড়া শু, চোদ্দো ফিট ও কাভার ভ্যান, সবগুলা গাড়ি দেখাইতেছি, এমনকি বিস্তারিত বলতেছি। তাহলে আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা ভালো করে দেখুন, সব প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন, সবগুলোর দাম বলে দেওয়া হইব। তারপর আর টেলিফোন করে হয়তো আপনাদেরকে জিজ্ঞেস করতে হবো না, ঠিক আছে। এই যে তাহলে আমি শুরু করতেছি। এই যে এই গাড়িটা দেখেন, এই গাড়িটা হলো অরিজিনাল কালারের গাড়ি। গাড়িটার নাম্বার আগে দেখাই। না, গাড়িটার নাম্বার হলো ঢাকা মেট্রো দন্তান্ন পনেরো আটষট্টি সাতত্রিশ। এই গাড়িটা হলো একদম অরিজিনাল কালার, ঠিক আছে, অরিজিনাল কালার, একদম পুরা শোরুম কন্ডিশন আছে গাড়িটা, ঠিক আছে। এই যে গাড়িটা, ঠিক আছে, গাড়িটা চাক্কা চুক্কা সব কিছু ভালো আছে, ইঞ্জিনও আল্লাহর রহমতে ভালো আছে, বডিটাও খুবই সুন্দর মজবুত, পাঁচ ছ টন মাল টানতে পারেন। এই যে গাড়িটা, এই যে ভিতরের সাইড, ঠিক আছে। এই গাড়িটা আপনার এই গাড়িটা একদম অরিজিনাল কালার আছে, কোনো মায়ের গুতা নাই। যদি কোনো লোকে বলে মায়ের গুতা খাইছে এইসব গাড়ি, তাইলে ভাই আমি আপ ডাউন গাড়ির টাকা দিয়ে দিব, ঠিক আছে। আর এই গাড়িটা মডেল হলো আঠারো দশ মাসের গাড়ি, মানে দুই মাসের হলে উনিশ পায় নাই। এই গাড়িটার আমি দাম চাওয়া দাম হলো নয় লাখ আশি, আলোচনার সাপেক্ষে। তো যে বাইরে ভালো গাড়ি নিতে চান, অরিজিনাল কালার গাড়ি নিতে চান, ইঞ্জিন একশো একশো পাইবেন ইনশাল্লাহ, সেসিস ইঞ্জিন সব দিকে এগুলো টেনশন করতে হবে না, মালিকানার সাথে সাথে, ঠিক আছে। যারা এই গাড়ি নিতে চান অবশ্যই আমারে ফোন দিবেন। আমার নাম্বার হলো zero one nine six one eight one nine zero three five. এই নাম্বারে ইউটিউবে সার্চ দিলে আমার ঢাকা মিরপুর মোটরসাইকেল এটাও সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। তবু আপনাদেরকে আরও সব কিছু দেখাইতেছি, সবগুলোর গাড়ির দাম সব বলে দিতেছি। এই দেন, এই গাড়িটা হলো সতেরো মডেল, আঠারো আঠারো তিন মাসের রেজিস্ট্রেশন, একদম অরিজিনাল কালারের গাড়ি। এই দেখেন গাড়িটা দেখাইতেছি, এই দেন, এই যে গাড়িটা, গাড়িটা এই যে এই যে বডিটা খুবই মজবুত একটা বডি, আল্লাহ দিলে চাকাগুলো ইনশাল্লাহ সবগুলাই ভালো আছে, ঠিক আছে। এই গাড়িটা অরিজিনাল কালার, একদম কোনো কোনো মায়ের গুতা কোনো কিছু নেই। আমি একবারই বলি মায়ের গুতা গাড়ি কিনিও না, বিক্রি করি না। এই গাড়িটা নিতে হলে আসতে হবে ঢাকা মিরপুর দিয়াবাড়ি। আমার নাম সেলিম, আর আমার ইউটিউব চ্যানেল নাম হলো ঢাকা মিরপুর মোটরস। এই ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আমি দুই চারশো গাড়ি বিক্রি করছি ইনশাল্লাহ আপনাকে দোয়ায়। এ পর্যন্ত আল্লাহর মতো মানুষে ভালোবাসে, মানুষের কথা বিশ্বাস করে বলে আসে, গাড়ি নিয়ে যায় ইনশাল্লাহ। তো যাই হোক, এই রোজার মাসে বেশি কথা বলতেছি না, এটাই। আর এই দেখেন আমাদের প্রতিটা গাড়ির ভিতরে দেখবেন পিক আপ জগতের স্টিকার থাকবে, পিক আপ জগতের স্টিকার থাকবে। আপনারা এই গাড়িটা নিতে হলে আসতে হবে মিরপুর দিয়াবাড়ি। আর আমার নাম সেলিম, বারবারই বলতেছি, আমার ফোন দিয়ে আসবেন। এই গাড়িটা নাম্বার হইলো ঢাকা মেট্রো দন্তান্ন তেরো আশি একান্ন। এই গাড়িটা আঠারো তিন মাসের রেজিস্ট্রেশন। এই গাড়িটা নিতে হইলে নয় লাখ পঞ্চাশ, আলোচনার সাপেক্ষে, আলোচনার সাপেক্ষে। হ্যাঁ, এবার আসেন একটা খারাপ শু দেখাই, একুশের একুশের পাঁচ মাসের গাড়ি, একুশের পাঁচ মাসের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। গাড়িটা দেখেন, এই যে গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি। যারা নিউ শেপের গাড়ি নিতে চান, অরিজিনাল কালারের গাড়ি নিতে চান, ইনশাল্লাহ এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা একদম বডি টডি সব চাক্কা মাক্কা সব দিকে আল্লাহ দিলে একশো একশো আছে। দেখেন বডিটা, একদম নতুন বডি করা কমপ্লিট, সব নতুন করে কমপ্লিট করা। ইনশাল্লাহ যে ভাই নিতে চান নিতে পারেন। এই গাড়িটার দাম চাওয়া হইতেছে চোদ্দো লাখ পঞ্চাশ, চোদ্দো লাখ পঞ্চাশ, আলোচনার সাপেক্ষে চোদ্দো লাখ পঞ্চাশ, ঠিক আছে। একদম যা যেরকম দেখাইতেছি ঠিক ওরকমই পাবেন ইনশাল্লাহ, একদম এরকম একদম শোরুম কন্ডিশন পাবেন, অরিজিনাল কালারের গাড়ি ভাই, কোনো মাইটের খাওয়া গাড়ি কিনি না বেশি না ভাই, ঠিক আছে। এটা লেগে টেনশন মুক্ত থাকতেন, মায়ের খাওয়া গাড়ি আমি কিনিও না বেশিও না, ঠিক আছে। আপনি আমাদের গাড়ি কিনলে ইঞ্জিন দেখবেন, সেসিস দেখবেন, তারপরে গাড়ির কাগজ দেখবেন, গাড়িটা মার খেয়েছে কিনা দেখবেন। এগুলো একটা যদি কোনো রকম দুর্বলতা পান আমি আপ ডাউন গাড়িটা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ এগুলো কোনোটাই আপনার থেকে আমার থেকে ফল্ট পাবেন না ইনশাল্লাহ, পান নাই আর পাইবেন না। হ্যাঁ, আর এটা এটা এটাকে বলে একটা গাড়ি দেখাইতেছি, এই চোদ্দো ফিট খালাসু চোদ্দো ফিট, এই যে খালাসু চোদ্দো ফিট, একদম অরিজিনাল কালারের গাড়ি, কোনো মাইর টেন নাই। দেখেন দেখেন আমরা আসলে কি যদি কোনো জায়গায় নিচে দাগ দুগ থাকে হয়তো হালকা টাচ আপ করে দিই, কিন্তু অরিজিনাল উপরে কোনো কালার মালার ধরি না, যেন মানুষে না বলতে পারে যে এটা অরিজিনাল কালার না, রং করা গাড়ি, ঠিক আছে। এই জন্য এই যে এই যে বডি বডি দেখেন, এটা হলো চোদ্দো ফিট একটা গাড়ি। ইনশাল্লাহ গাড়িটা যারা যারা জিনিসের গাড়ি নিতে চান অরিজিনাল কালার গাড়ি জন্য ইঞ্জিল টিঞ্জিল আমার থেকে সব একশো একশো পাবেন ইনশাল্লাহ। এই যে বডিটা দেখেন, এই যে বডিটা খুবই মজবুত গাড়ি, এটা দশ টন বারো টন মাল টানেন না গাড়ি, ঠিক আছে। এটা একদম হেভি মজবুত একটা বডি। যারা চোদ্দো ফিট গাড়ি নিতে চান, এটা আঠারো দশ মাসের গাড়ি, দুই মাস লাগে উনিশ পায় গিয়ে। এই গাড়িটা দুই মাসের জন্য উনিশ পায় নেই। যারা গাড়ি ভালো গাড়ি ফ্রেশ গাড়ি নিতে চান কম বাজেটের ভিতরে ইনশাল্লাহ এটা নিতে পারেন। এটার দাম পড়বো বারো লাখ বিশ হাজার, বারো লাখ বিশ হাজার আলোচনার সাপেক্ষে। কেউ এক দেড় লাখ টাকা কমে দেবো এই আশা করে আসবেনও না, কোনো গাড়ির দাম আর দামাই করবো না, হয়তো অল্প কিছু উনিশ বিশ হইব, একদম এই এক লাখ দেড় লাখ টাকা কম থেকে শুরু করবে তা হইব না। কিন্তু আপনি কি ইউটিউবে যা বলে দিতেছি ঠিক তাই পাবেন, যদি ভুল হয় তাহলে আমি আপডাউন গাড়িটা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ কোনোটা ভুল হবে না, যা পাই যা বলছি তাই পাবেন ইনশাল্লাহ। এতদিন এইভাবেই বিক্রি করছি, এভাবেই পাইছেন এই মানুষ আইয়া নিচে আলা নিচে মানুষে। এই দেখেন, এই হলো এই হলো গাড়িটা, এই গাড়িটা বারো লাখ বিশ হাজার বা আলোচনার সাপেক্ষে হইব। এই দেখেন গাড়িটা সব দিকে চাক্কা টাকা সব দিকে পারফেক্ট আছে। আর যারা ভাই চোদ্দো ফিট যারা দশ বারো টন মাল টানতে চান, অরিজিনাল কালার গাড়ি পেয়েছেন, এই হলো কথা, নিতে চান নিতে পারেন। আর একটা গাড়ি দেখা যাচ্ছে ভাই কাভার ভ্যান, কাভার ভ্যান ভাই এই গাড়িটা আমার কাছে আসছে পরে অনেক দিন হয়ে গেছে, গাড়িটা আমি বিক্রি করতে পারতেছি না। আমি যে লোকের তাই গাড়িটা নিয়েছিলাম সে বলছিল যে এটা কাভার ভ্যানের কাগজ আছে, যার জন্য কাভার ভ্যানের কাগজ রেডি না হওয়া পর্যন্ত আমি এটা নিতে পারিনি। আমি এতদিন আমি বিক্রি করিনি, কারণ আমি মানুষের লোক দুই নম্বরই কাজ করতে পারি না, আল্লাহর মতো যেন সামনের দিকে না করতে হয়। এই গাড়িটার বডিটা হলো লম্বা হলো তেরো ফিট, পাশে হলো সাড়ে ছয় ফিট, উচ্চতা পৌনে সাত ফিট। এই গাড়িটা বডি টডি সব দিকে মজবুত, ঠিক আছে। এই যে চাক্কাগুলো একদম নতুনের মতো, ঠিক আছে। এই যে এই যে স্টিলের মাঠগাট টাটগাট সব। এখন এই বিআরটিতে কাভার ভ্যানের কাগজের জন্য অপেক্ষায় আছি, যদি আল্লাহ আল্লাহ বাসায় টাকা পয়সা কমপ্লিট হয়ে গেছে গা, শুধু খালি কাভারের কাগজের অপেক্ষায় আছি ইনশাল্লাহ। এই গাড়িটা যদি নিতে চান আপনারা নিতে পারেন, একদম আঠারো ইয়া তেরো ফিট, যারা কাভার ভ্যান নিতে চান তেরো ফিট জাগ গাড়ি, এই গাড়িটা নিতে পারেন, একদম পুরো সাত ফিট, একদম চাক্কা মাক্কা সব দিকে ভালো আছে, ঠিক আছে।
এই যে এই যে সাইড এটা একদম ইয়া স্টিলের ইয়া, আপনার টুল বক্সটা কিন্তু স্টিলের, ঠিক আছে। খুব সুন্দর আমাদের স্ট্যান্ডের এই গাড়িটা, কিন্তু কাভার ভ্যান ছিল না, কাগজ ছিল না বললে এতদিন আমি বিক্রি করি নাই, কারণ মানুষকে ঠকানোর ব্যবসা আমি করতে চাই না। যারা নেবে আমার থেকে যাই না হয় না বসে নেবে। আমি এটার কাগজ করে দিছি, ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে পাইয়ে দেওয়ার সম্ভাবনা আছে। আমার লাগে দোয়া করবেন যেন আমি সহজে গাড়িটা বিক্রি করে ফেলতে পারি, ঠিক আছে। আর এই গাড়িটার দাম চাওয়া হয়েছে বারো লাখ, কিন্তু কাল এগারো লাখের নিচে হবে না। আপনারা আলোচনা হোক আর যাই হোক আপনাকে বলে দিই, কারণ আইসা অযথা ফোনও দিবেন না, যারা নিতে চান তারাই শুধু ফোন দিবেন। তো যাই হোক, এই গাড়িগুলো দেখাইলাম, হ্যাঁ গাড়িগুলো দেখেছেন আপনারা, দেখে যেটা আপনার জায়গা যা যেটা ভালো লাগে নিতে পারেন। আর একটা four zero seven cover van আসছে, ওটা গাড়িটা রেডি করতেছে, ওটা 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 রেডি হলে ওটাও দিব ইনশাল্লাহ। তো যাই হোক, এই গাড়িটা এগুলো গাড়ি নিতে হলে আমার কাছে আসতে হবো ঢাকা ঢাকা দিয়াবাড়ি, দিয়াবাড়ি ঢাকা মিরপুর এক নম্বর দিয়াবাড়ি। আর আমার নাম হলো সেলিম, আর আমার mobile number zero one nine six one eight one nine zero three five. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমার লগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সহযোগিতা করবেন। আর যারা এই দেখবেন সবাই স্টিকার দেখবেন, এই স্টিকার ঢাকা ঢাকা মির ইয়া পিক আপ জগৎ, এটা আমার ছেলে চালায় এই যে ইউটিউব চ্যানেলটা, এটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, এমনকি এর সাথে থাকবেন আমরা সবাই। তো ঠিক আছে ভাই, এখানে অনেক কথা বললাম, ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো এখানে রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।